তীব্র ঘূর্ণিঝড় সমেত প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজ্যে। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ত্রিপুরা রাজ্য সহ উত্তর পূর্বাঞ্চলে যে পরিমাণ প্রখর দাবদাহের পরিস্থিতি, সেই অবস্থায় যদি এক ফোঁটা বৃষ্টিপাত হয় তবে সেটাই যেন একটা বড় প্রাপ্তি প্রত্যেকটা মানুষের কাছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা এবং আবহাওয়া সংক্রান্ত একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মুহূর্তে রয়েছে আলোচনায়। উল্লেখ্য, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শনিবার সকালের মধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই এই তীব্র সাইক্লোন আছড়ে পড়তে পারে উত্তর পূর্বাঞ্চল সহ বাংলাদেশের দিকে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় তার গতিবেগ উত্তর পূর্ব দিকে বাড়িয়ে দিয়েছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। গতকাল আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এ বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে, আর সেই মোতাবেক আগামী 24 ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত আছড়ে পড়তে পারে ত্রিপুরার সর্বত্র। নোটিশে দেওয়া তথ্য অনুযায়ী আজ 25শে মে বিকেলের পর থেকেই 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার বেগ সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ 26শে মে রবিবার দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা, ধলাই এবং সিপাহীজলা জেলা, এই পাঁচটি জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঝড়, তার সাথে থাকবে প্রবল বৃষ্টিপাত। এই পাঁচটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি যে তিনটি জেলা রয়েছে সেই জেলাগুলির ক্ষেত্রে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। 27শে মে সোমবার ঘূর্ণিঝড়ের গতি বাড়তে পারে। এদিন ত্রিপুরার 5 জেলায় 50 থেকে 60 কিমি বেগ সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ রাতের মধ্যেই রাজ্য জুড়ে শুরু হতে পারে বৃষ্টিপাত। তবে দিনের বেলায় আজ রোদের প্রখর তেজ লক্ষ্য করা যাচ্ছে। রাজধানী আগরতলা সহ আশপাশের এলাকায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়াচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি ত্রিপুরায় পড়বে কিনা সেই নিয়ে কোনো সতর্কবার্তা কিন্তু জানানো হয়নি। উল্লেখ থাকে, বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সেটার কারণেই কিন্তু ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় এবং পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বেশ কিছু জায়গায় প্রবল বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া প্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই বর্তমান যে পরিস্থিতিটা গোটা উত্তর পূর্বাঞ্চল জুড়ে এবং বাংলা জুড়ে যে একটা গরম, একটা প্রচণ্ড দাবদাহ চলছে, সেই পরিস্থিতিতে এই বৃষ্টিপাতটা যদি হয় তাহলে কিন্তু কিছুটা সময়ের জন্যেও প্রত্যেকটা মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে, এবং প্রতিনিয়ত আমাদের এ ধরনের আপডেটস দেখার জন্য অবশ্যই খবরের প্রতিবাদে চোখ রাখুন। নমস্কার।